আমরা আইএসএফ করছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে এটাই যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এবং ভাইজানের কাজকর্ম দেখে, এবং এই যে পশ্চিমবঙ্গে আমাদের দুশো চুরানব্বই জন বিধায়ক আছেন, তার মধ্যে উনি একজন প্রতিবাদী কণ্ঠ হিসেবে যেভাবে কাজ চালিয়ে যাচ্ছে এবং আমরা যে ভাইজানের কাজকর্ম দেখছি, এর জন্য আমরা আজকে আমরা এই গ্রামের পাড়ায় পাড়ায় ঝান্ডা উড়িয়েছি। এটাই আমাদের এখন আপাতত লক্ষ্য। আমরা এটা শুরু করেছি আপনার ওই আগস্টের পঁচিশ থেকে, আর আমাদের সংখ্যা এখন আপনার তিনশো জন মেম্বার অলরেডি হয়েছে। এখন আস্তে আস্তে আসছে সব। আমাদের আগামীতে চিন্তাধারা বলতে যে আমরা এই যে যেভাবে দেশ এবং রাজ্য যেভাবে শেষ হয়ে গেছে, আমরা চাইছি যে এটাকে যাতে উন্নতি করতে পারে, সেই জন্য আমরা ভাইজানের ফ্ল্যাগ ধরেছি, আইএসএফ করছি। ব্যাস, এটাই আমাদের লক্ষ্য। আগামীতে যে আমরা দেশকে এবং রাজ্যকে বাঁচাতে চাই।